আসসালামু আলাইকুম। বিগত কয়েক দশক যাবৎ লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের শরীরে কোনো না কোনো ধরনের বাড়তি কোষ বৃদ্ধি হচ্ছে। আগে অবশ্য মানুষের ছোট ছোট আঁচিল হতো, কিন্তু এখন দেখা যায় যে বাচ্চাদের নাকে পলিপাস অতি কমন, তারপরে নারীদের ওভারিতে সিস্ট হওয়া অনেক বেশি কমন। আবার কোনো মানুষের দেখা যাচ্ছে যে গল ব্লাডার কিংবা কিডনিতে পলিপ হতে দেখা যাচ্ছে, অর্থাৎ কিছু না কিছু কোষ বৃদ্ধি দেখা দিচ্ছে। আমাদের জীবনে অসুস্থ হলেই যে যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করা হয় তারও একটা দিক, কারণ এর ফলে হচ্ছে কি আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা দিন বা দিন দুর্বল থেকে দুর্বল হয়ে যাচ্ছে এবং শরীরে এমন সব রোগের জন্ম দিচ্ছে যে রোগগুলি কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফ্যাঙ্গাস দ্বারা হচ্ছে না, কোনো জীবাণু দ্বারা হচ্ছে না, অর্থাৎ এর ফলে মানুষেরা অটো ইমিউন ডিজিজ দ্বারা আক্রান্ত হচ্ছে। ক্যান্সারও এই অটো ইমিউন ডিজিজের অন্তর্গত। যখন বাহির থেকে কোনোভাবে রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে তখন কি হয়, আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা, হোয়াইট ব্লাড সেল, ওরা কি করে রোগ জীবাণুকে মারতে শুরু করে, ধ্বংস করে। তো শরীরের মধ্যে জীবাণুর সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যে সৈন্যদল, ওদের একটা যুদ্ধ চলতে থাকে। তো এর পরিণামে কি হয় যে শরীরে জ্বর দেখা যায়। আগে মানুষের জ্বর হলে তারা কি করতেন, 2-3 দিন কোনো মাছ মাংস খেতেন না এবং একটু বিশ্রামে থাকতেন, কাজে যেতেন না, জ্বর আপনি চলে যেত। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আমাদেরকে বারবার বলা হচ্ছে জ্বর হলে এই হবে, ওই হবে, ওই হবে, ভয় দেখানো হলো। তো মানুষ জ্বর হলে দৌড় মেরে যেয়ে বাস জ্বর নামানোর জন্য কোনো অ্যান্টিপাইরেটিক ওষুধ খায়, বা মাথা ব্যথা হলে এস খায়, তা ঠান্ডা লাগলে হিস্টামিন গ্রুপের কোনো ওষুধ খায়। অর্থাৎ নিজেরাই নিজেদের ডাক্তারি করতে লাগলেন, তাও আবার সিনথেটিক ড্রাগ দিয়ে, যেটা ল্যাবে তৈরি হয় এমন কেমিক্যাল মেডিসিন গ্রহণ করতে লাগে। এর ফলে কি হচ্ছে, এমন এমন রোগ হচ্ছে যে রোগটা কিন্তু সারা জীবন আমাদের সঙ্গে থাকে। আজকে আমি এই যে অটো ইমিউন ডিজিজ, এর মধ্যে ক্যান্সার আর ক্যান্সারের মধ্যে যে লাং ক্যান্সার, আমি সেই সম্পর্কে কিছু বলতে যাচ্ছি। ক্যান্সার হওয়ার জন্য অতিরিক্ত এই যে সিনথেটিক মেডিসিন ব্যবহার করে, এটাই একমাত্র কারণ কিন্তু না। এছাড়া আমরা যে পানিগুলা খাই শহরে, তো কি হয়, পানিগুলি দূষিত থাকে, তারপর ওটাকে কী করা হয়, রিভার্স অসমোসিস ওয়াটারও বানানো হয়, অর্থাৎ সেই পানিকে শোধন করে সেই পানিটা আমাদের খাওয়ার যোগ্য করে। এই যে আমরা পান করি, রাসায়নিকভাবে পরিশোধিত পানি, এই পরিশোধিত পানিতে না আমরা আমাদের প্রয়োজনীয় মিনারেল পাই, আর নাই এটা সত্যিকার অর্থে আমাদেরকে সুস্থতা দেয়। এটাও কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এছাড়া এই যে চতুর্দিকে পলিউশন আর পলিউশন, দেখেন বাতাসে কি পরিমাণে আপনি দেখেন পলিউশন। আমি যে জিনিসটা খেতে যাব সেটাও শুদ্ধ না। এই যে বলা হচ্ছে যে স্মোক করলে ক্যান্সার হয়, কিন্তু আসলেই কি শুধু ধূমপানেই লাং ক্যান্সার হয়? এখন আমরা দেখছি যে যাদের ছোটোবেলায় এই নিঃশ্বাসের সাথে জড়িত যে কোনো অসুখ হয়, চাই অ্যাডিনাইটিস বলেন, চাই টনসিলাইটিস বলেন, বা আপনি দেখেন যে অ্যাজমা হচ্ছে, ব্রঙ্কাইটিস হচ্ছে, তো এখানে হচ্ছে কি যে মেডিসিনগুলি দেওয়া হয়, অ্যান্টিবায়োটিকগুলি, এতে আস্তে আস্তে কিছুটা রোগ দমন হয়। কিন্তু অনেক বয়স হয়ে গেলে, বিশেষ করে 40, 45, 50, 50-এর পরে কি দেখা যাচ্ছে যে তার লাং ক্যান্সার হচ্ছে। এটাও দেখা গিয়েছে যে আজ থেকে 30-40 বছর আগে যাদের কারো এরকম যক্ষা হয়েছিল এবং যক্ষাটা এরকম অ্যালোপ্যাথিক মেডিসিন দিয়ে সারানো গিয়েছিল, লম্বা সময় রুগী কিন্তু ভালোই আছে। তারপরে তার বয়স যখন একটু বেশি হলো, হঠাৎ করে দেখা গেল তার লাং ক্যান্সার হয়েছে। এই লাং ক্যান্সারটাও কিন্তু শুরুতে দেখা যায় না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একদম শেষ পর্যায়ে দেখা দেয়। যারা ধরেন এই যে বিভিন্ন যে এই রং তৈরি করে বা বিভিন্ন কেমিক্যালের জিনিস তৈরি করে বা প্লাস্টিকের কারখানা থাকে, এই যে শ্রমিকগুলি, এদের অনেকের মধ্যে কিন্তু আবার দেখা যায় যে লাং ক্যান্সার হচ্ছে। আর যারা তৃণমূল পর্যায়ে যারা কয়লার খনিতে কাজ করে তাদের অনেকের মাঝে এরকম লাং ক্যান্সার হতে দেখা যায়। যারা আগুনের ভাটিতে কাজ করে তাদেরও দেখা যায়। এগুলি হচ্ছে পেশাগত কারণে লাং ক্যান্সার হওয়া। লাং ক্যান্সারের জন্যে আপনারা তো জানেন যে কেমোথেরাপি আছে, রেডিওথেরাপি আছে। আবার অনেক সময় লাঙ্গের যে অংশগুলিতে দেখা যায় যে এরকম টিউমার দেখা গিয়েছে, তো সেটাকে সার্জারি করা হয়। তো এটার যে পরিণতিটা কি আজকাল সবাই জানে, কাজে এ সম্পর্কে আমি আর কিছু বলছি না। এছাড়া লাং ক্যান্সার সম্পর্কে আমি আগেও একটা ভিডিও দিয়েছি, যেখানে কিছু হোমিওপ্যাথিক ওষুধের নামও দিয়েছি। তো ওগুলো ছাড়া আজকে একটু ভিন্ন করে কিছু বলছি। দেখেন, লাং ক্যান্সার হোক বা যাবতীয় যে ক্যান্সারই হোক, ওই ক্যান্সারের রোগীর প্রথম কাজ হচ্ছে জিভকে লাগাম দেওয়া। অর্থাৎ সে ডিম খাবে না, কোনো অ্যানিম্যাল প্রোটিন খাবে না।
দুধও সে নেবে না, কারণ এগুলি হচ্ছে এই যে পুষ্টিকর যে খাবারগুলি, সে পুষ্টিটা কিন্তু মানুষটা পায় না, পুষ্টিটা সে রোগটা পায়, সে রোগটা খুব বেশি বেড়ে যায়। তো প্রথমে আমরা সেটাকেই দমন করি। আর আমরা এটাও জানি যে আমরা যে পানির সঙ্গে যে চুন খাই তার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, যা হাজার বছর আগে মানুষেরা জানতেন যে রোজ নিয়মিতভাবে সূর্য যতক্ষণ থাকে তো তখন যদি শুধু অল্প একটু পরিমাণে চুন খায় তো শরীরের মধ্যে কোনো যে বৃদ্ধি থাকে, গ্রোথ থাকে, সেটাকে বাড়তে দেয় না। আমরা লাং ক্যান্সারের রুগীকে সকালবেলা অল্প একটু চুনা সে খাবে, কীভাবে খাবে সে? সে ইচ্ছে করলে অল্প একটু পানির ভিতরে চুন নিয়ে খেতে পারে, অথবা পানির মধ্যে গুলে সেই চুনটা খেতে পারে। আর সে কি করবে, সারাদিনে এমন সময় সে একটু 3 টেবিল স্পুন নারকেল তেল খাবে। আচ্ছা, নারকেল তেলই যে খেতে হবে এমনও না, ঘিও খেতে পারে। তবে কখন খাবে? ধরুন সকালে নাস্তা আর দুপুরে খাবারের মাঝে যে সময়টা, সেই সময় খেলো, অথবা দুপুর থেকে রাতের মাঝে যে সময়টা, অর্থাৎ যখন পাকস্থলীটা একটু খালি খালি, সে সময় সে নারকেল তেল বা ঘি সে 3 টেবিল স্পুন করে খাবে। এটাও কিন্তু শরীরে যেমন পুষ্টি দেয় এবং ক্যান্সার গ্রোথকে সে বাড়তে দেবে না, এটাকে বড় হতে বাধা দেয়। এই যে লাং ক্যান্সার, লাং ক্যান্সারের যে লক্ষণগুলি আর অন্যান্য যে ক্যান্সার আছে ওদের কিছু লক্ষণ কিন্তু এক, সেটা হচ্ছে খিদে না লাগা, ওজন কমা, ভীষণভাবে ক্লান্ত লাগা, এবং কি হচ্ছে যে একটার পর একটা, একটার পর একটা কোনো না কোনো লক্ষণ লেগে আছে। আজকে যদি দেখা গেল যে খুব জ্বর, এটা সেরলো, 2-3 দিন পরে দেখা গেল খুব কনস্টিপেশন, ওটা সারলো, কিছুদিন পর দেখলো মাইগ্রেন, অর্থাৎ শান্তি বলতে কিছু নেই। তবে যাদের লাং ক্যান্সার হয় তাদের বুকে পিঠে ব্যথা, বুকে একটা চাপ বোধ, রুগী নিঃশ্বাস নিয়ে শাস্তি বোধ করতে না। লাং ক্যান্সারের রুগী সে ঠিকমতো শুতে পারে না, সে যদি একটু উবু হয়ে শোয় তার একটু ভালো লাগে। আর রাতে শুতে গেলে তার গলায় একটা অনেকেরই চি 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 একটা অদ্ভুত শব্দ হয়। অনেকের আবার কি হয়, লাং ক্যান্সারের রুগীদের কাশ হয় এবং সেই কাশটা কিছুতেই থামে না, যেই ওষুধই দেন কাশটা ছেড়ে যায় না। আবার অনেকের কি হচ্ছে যে গলা বসে যায়, সে কথা বলতে পারে না। কিছু কিছু লাং ক্যান্সারের রুগীদের আবার কি হয়, কাশের সঙ্গে খুব লুজ কফ, একদম থোকা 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 কফ বের হতে থাকে। এবং সব ক্যান্সারের মতো লাং ক্যান্সারের রুগীতে কি হচ্ছে, শরীরে হাড়ে ভীষণ ব্যথা থাকে। যখন লাং ক্যান্সার প্রথম অবস্থায় আসে, সেই অবস্থায় আসলে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খুব খুব সুন্দর কাজ করে, নির্দ্বিধায় চিকিৎসক জোর দিয়ে বলতে পারে যে হ্যাঁ, আমি আশা করি এই রুগীটা সারবে। দ্বিতীয় স্টেজেও রুগীকে কোনোভাবে সামাল দেয়, কিন্তু যখন অ্যাডভান্স স্টেজে আছে তখন কিন্তু রুগীর জন্য সত্যিকার অর্থে কিছুই করা যায় না। হ্যাঁ, তার মধ্যে যে কষ্টগুলি থাকে ওগুলো কোনোভাবে শুধু উপশম দেওয়া যায়। এবার আসি যে লাং ক্যান্সারের জন্যে আরও কী কী ওষুধ দেওয়া যায়। লাং ক্যান্সারের জন্য দুটো ওষুধ তো অবশ্যই ভুলবেন না। একটা হচ্ছে স্ক্রুফুলা নোডুসা মাদার এবং আরেকটা হচ্ছে ক্যানাবিস স্যাটাইভা মাদার। বলবেন এই দুটা ওষুধের নাম আমি অন্য ক্যান্সারের ক্ষেত্রেও বলেছি। জি, ক্যান্সার শরীরে যেখানেই হোক এই দুটো ওষুধ একদম টনিক হিসেবেই কাজ করে। এছাড়া আরও দুটো মাদার টিনচার আছে, একটা হচ্ছে অ্যাসপিডোস্পার্মা। তো অ্যাসপিডোস্পার্মা করে কি লাংসের যে এরকম সংকুচিত এবং প্রসারিত হওয়ার ক্ষমতা এটাকে বাড়ায়, এবং অন্যটা হচ্ছে ক্রাটাগাস মাদার। ক্রাটাগাস মাদার হচ্ছে যাদের নিঃশ্বাসের তো কষ্ট আছে, লাং ক্যান্সারের সঙ্গে সঙ্গে তার হার্টটাও যেন অনেক বেশি দুর্বল, তো তখন কি হচ্ছে এখানে ক্রাটাগাস মাদারটা খুব ভালো হয়। অনেক সময় এমনও হয় যে একবার আমি সকালবেলা রুগীকে অ্যাসপিডোস্পার্মা মাদার দিলাম, তার ঘন্টা দুই পরে আবার আমি ক্রাটাগাস মাদার দিলাম। এইভাবে দিলে হচ্ছে কি যে লাংসটার যে নিঃশ্বাস প্রশ্বাস দেওয়ার যে কাজটা, সেই ক্ষমতাটা আস্তে আস্তে বাড়তে থাকে। অনেকের হয় কি যে যাদের লাং ক্যান্সারটা না ডান দিকের হয় এবং দেখা যায় যে লাং ক্যান্সারের সঙ্গে সঙ্গে না লিভারটাও আক্রান্ত, এই ক্ষেত্রে কিন্তু আপনি রুগীকে অন্যান্য যে লাং ক্যান্সারের যে পোটেন্সি মেডিসিন আছে, যেমন ফসফরাস কিংবা আর্সেনিক আয়োড, এটার সঙ্গে সঙ্গে আপনি হাইড্রোস্টিস মাদারকে অল্টারনেট করে দিবেন। হাইড্রোস্টিস মাদার প্রতিবারই 10 ফোঁটা করে দিবেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে লাং ক্যান্সারের সঙ্গে সঙ্গে হচ্ছে কি তার হজম শক্তি, লিভার না স্টমাকটা দুর্বল এবং তার যে ঠোঁটের কোনাগুলি আছে না, এটা চিড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনি লাং ক্যান্সারকে পোটেন্সি যে ওষুধগুলি দেন তার সঙ্গে সঙ্গে কন্ডুরাঙ্গ মাদার ওষুধটাও দিবেন। ক্যান্সার যখন হয়ে গেছে তখন রুগীকে এবং রুগীর আশেপাশের লোককে বলবো প্লিজ সাহসের সাথে ব্যাপারটা মোকাবেলা করেন। আর আমি বর্তমানে এই বছর 2-3 যাবৎ আমার সমস্ত ক্যান্সারের রুগীকে পথ্য, রোদে থাকা, এগুলির সঙ্গে সঙ্গে আমি রুগীকে ওষুধের সাথে সাথে মাঝে মাঝে সিঙ্গা দিয়ে থাকি। সিঙ্গাটি কি সেটা আপনারা অবশ্যই জেনে থাকবেন যে রক্তের থেকে যে টক্সিন থাকে সেটা বের করা হয়, এবং এটা যখন আমি নিয়মিত 15 দিন পর পর 20 দিন পর পর দেই, দেখি যে আমার রুগীরা অনেক ভালো আছে। আজকে তো লাং ক্যান্সার সম্পর্কে এই যে মাদার টিনচারের কথা বললাম, পথ্য বললাম, সিঙ্গা বললাম, আমি আশা করি সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি না দিয়ে এগুলিকে ট্রাই করেন, ইনশাআল্লাহ অনেক ভালো থাকবেন। লাং ক্যান্সারের জন্য আরও যে সমস্ত ওষুধ ব্যবহার হয় তার কয়েকটা আমি পিছনে স্লাইডে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।